আপনি কি জানেন আপনার শরীরে হৃদপিণ্ড ছাড়াও আরও একটি দ্বিতীয় হৃদপিণ্ড আছে? অবাক হচ্ছেন? এই দ্বিতীয় হৃদপিণ্ডটি হলো আমাদের পায়ের সোলিয়াস পেশি, একটি লুকানো শক্তি যা নীরবে আমাদের সুস্থ রাখছে। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই পেশি এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে সহজ কিছু অভ্যাসে একে সক্রিয় রেখে আমরা সুস্থ থাকতে পারি। এই সোলিয়াস পেশিটি হলো আমাদের পায়ের কাফ মাসেলের ঠিক নিচে লুকিয়ে থাকা একটি শক্তিশালী পেশি। এর প্রধান কাজ বিস্ফোরক শক্তি দেয়া নয়, বরং ঘন্টার পর ঘন্টা ধরে আমাদের শরীরে ভার বহন করা এবং ভারসাম্য রক্ষা করা। কিন্তু কেন একে দ্বিতীয় হৃদপিণ্ড বলা হয়? কারণ হৃদপিণ্ড রক্তকে সহজেই পায়ে পৌঁছে দেয়, কিন্তু মাধ্যাকর্ষণের বিপরীতে সেই রক্তকে আবার উপরে ফিরিয়ে আনা বেশ কঠিন। এখানেই সোলিয়াস পেশি কাজ করে। যখনই আমরা হাঁটি বা পা নাড়াই, এই পেশিটি সংকুচিত হয়ে শিরাগুলোকে পাম্প করে এবং রক্তকে হৃদপিণ্ডের দিকে ঠেলে পাঠায়। এক কথায়, এটি আমাদের শরীরের রক্ত সঞ্চালনের একজন নীরব নায়ক। এই পেশিটি সচল রাখা আমাদের সবার জন্য জরুরি, বিশেষ করে যারা দীর্ঘক্ষণ বসে কাজ করেন, লম্বা সময় দাঁড়িয়ে থাকেন। এটি পায়ের রক্ত জমাট বাঁধা, পা ফোলা ও ব্যথার মতো সমস্যা প্রতিরোধ করে এবং আমাদের মূল হৃদপিণ্ডের উপর থেকে চাপ কমায়। আর একে সক্রিয় রাখাও খুব সহজ, জিমে যাওয়ার কোনো দরকার নেই। কাজের ফাঁকে চেয়ারে বসেই করুন হিল রেইজ, অর্থাৎ গোড়ালি ওঠানামা করানো, অথবা করতে পারেন Soleus Push-up. চেয়ারে বসে পায়ের আঙ্গুল মাটিতে রেখে শুধু গোড়ালি দুটোকে উপরে তুলুন। এই সহজ অভ্যাসই বড় পরিবর্তন আনবে। তাহলে আজই আপনার শরীরের এই দ্বিতীয় হৃদপিণ্ড এর যত্ন নেওয়া শুরু করুন। এই ছোট অভ্যাসই আপনাকে ভেতর থেকে সুস্থ রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।